হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? Good morning. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এই যে ঘুম থেকে উঠে সকালবেলা মামকে স্কুলের জন্য রেডি করাচ্ছি। তো সংসারের কাজকর্ম মোটামুটি কিছুটা হয়েছে, তো মামকে স্কুলে পাঠিয়ে বাকি কাজকর্মগুলি করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকে সারাদিনে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মামে কিন্তু এখনও হাই তুলছে, কারণ মামের ঘুমটা এখনও কমপ্লিট হয়নি। তো এদিকে মামকে নিয়ে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়লাম। চলো মামকে স্কুলে রেখে আসছি। আর মাম কিছুদিন হয়েছে মানে রেডি হয়ে স্কুলে যাওয়ার সময় কোনো কিছুই খাচ্ছে না, একদমই খেতে চাইছে না। তো চলো স্কুলে গিয়ে কথা হচ্ছে আবারও। তো স্কুলে পৌঁছে গেলাম, এদিকে স্কুলে গাড়িও চলে এসেছে, তো সবাই চলে যাচ্ছে স্কুলে। আর মাম কিন্তু আমাকে ছেড়ে আগে আগেই চলে গেল। চলো মামকে খুঁজে দেখি মাম কোথায় চলে গেছে। তো সব বাচ্চাদের ভিড়ে মামকে আর খুঁজে পাচ্ছিলাম না একদমই। আর দেখতে কি ভালো লাগছে না, সবার কালারফুল ব্যাগ, কি সুন্দর একজন একজনের হাত ধরে চলে যাচ্ছে। তো মামকে শেষ পর্যন্ত দেখলাম যে অনেকটা দূরে এগিয়ে গেছে। তো এই যে মামকে বললাম টাটা, তুমি চলে যাও স্কুলে, আর আমি এখন বাড়ি চলে যাব মামকে রেখে। তো এখন আর স্কুলে রেখে গেলে মাম একদমই বায়না করে না, যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে। তো মাম দৌড়ে চলে গেল আর আমি চলে এলাম এদিকে বাড়ি। তো বাড়ি এসে এদিকে প্রথমে ঘরটা মুছে নিচ্ছি, কারণ কিছুটা কাজ করেছি। আর ঘরদোর মুছে তারপরে পুজো দিয়ে রান্নাবান্না করব, কারণ আজ যেহেতু বৃহস্পতিবার তো ঘরের অনেক কাজকর্মই রয়েছে। আর তোমরা সবাই জানো যে বৃহস্পতিবার থাকলে বৃহস্পতিবার দিনটা কিন্তু অনেক কাজকর্ম থাকে। তো ওই যে আমি পুরো ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। তো এদিকে পুজো দেওয়া পুজো দিতে বসে গেলাম। তো আজকে ঘট বসিয়ে সুন্দর পাঁচালি পরে পুজোটা করছি। আর আসনটা যখন সাজানো হয় না, সত্যি মনটা খুব ভরে যায়, আর পুজো দিতেও ভালো লাগে। তো মোটামুটি আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট, আর পাঁচালি পড়া হয়ে গেছে। তো এই তো।
তো চলো বন্ধুরা, মামকে স্কুল থেকে এইসবে নিয়ে এলাম রান্নাবান্না কমপ্লিট করে। আর মামের এখন এসে মাম আবার স্নান করলো, স্নান করে ফ্রেশ হয়ে এখন বসে আছে, খাবে।
ও, একটা জিনিস খাইতে ভুলে গেছি।
ব্যাগটা গুছিয়ে রাখো। কি ওষুধ? আচ্ছা ওষুধটা খেয়ে নাও। আর এদিকে দেখো মামের আরেকটা দাঁত নড়ছে, এদিকে দেখাও সবাইকে। এই দেখো এই দাঁতটা মামের নড়ছে, হে মাম বুড়ি হয়ে গেছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এদিকে কটা বাজে? এখন বাজে তিনটে আঠাশ, সাড়ে তিনটে বেজে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। মা বাবারও স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়ি ঠিক করছে। আর চলো আজকে দেখিয়ে দিচ্ছি রান্নায় কি কি হয়েছে এক ঝলক। আর তোমরা তো দেখতেই পেলে আজকে কি কি রান্না হলো। যেহেতু নিরামিষ রান্না করেছি,
ঘড়ি ব্যাটারি আনবো না।
তো একদম ভাতটা বেড়ে নিচ্ছি, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থেকে সবাই।
তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি আজকে রান্নায় হয়েছে আলু ভাজি করেছি, এদিকে এদিকে চাল কুমড়ো ঘন্ট করেছি, আর করেছি সয়াবিনের সবজি। যেহেতু নিরামিষ এই রান্নাবান্নাই হলো আজকে। তো চলো সবার প্রথমে মামকে ভাতটা বেড়ে দিই। তো মামের ভাতটা বাড়ার সঙ্গে সঙ্গে মাম বলছে মাম একাই সবজি নেবে। তো দেখো মাম একদমই দিতে দিচ্ছিল না, ওর যেহেতু সয়াবিন খুব ভালো লাগে ও একাই নিচ্ছে, সয়াবিনগুলো বেছে বেছে কিন্তু নিচ্ছে ও। তো চলো আমরাও খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো খাওয়া দাওয়া করার পর মামি একটুক্ষণ রেস্ট করছিল, তারপরে বললাম চলো উঠে যাও, আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, মামির টিউশনের টাইম হয়ে গেছে। তো এখন বাজে যে সাড়ে চারটা বেজে গেছে, তাই বললাম তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমাকে রেখে আসি, যেহেতু টিউশন শুরু হয়ে যাবে। তো মামের চুলটা ভালো করে বেঁধে দিচ্ছি আর মামকে ড্রেস পরিয়ে চলো মামকে রেখে আসছি, পরে কথা হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন আমরা রেডি হয়ে একটু বেরোচ্ছি। তো তোমরা তো জানো মামের পাপার ওষুধ আনতে হয় প্রতি মাসে মাসে, তো আজকে ওষুধ আনার ওষুধ আনতে হবে, তার জন্য বেরিয়ে পড়ছি। আর এখন বাজে সাড়ে ছটা। তো মামকে একবার নিয়ে তারপরে ওষুধ নিয়ে একটু মার্কেট ঘুরে চলে আসবো, তো তোমরাও সঙ্গে চলো।
তো এদিকে বেরোনোর সময় দেখা যাচ্ছে আকাশটা আবারও মেঘলা করে ফেলেছে, জানি না বৃষ্টি হবে কি না, হাওয়াও বইছিল, খুব সুন্দর লাগছিল বিকেলের হাওয়াটা। তো সন্ধে কিন্তু প্রায় হতেই চললো। তো এখন চলে যাচ্ছি মামকে নিয়ে চলে যাব তারপরে। তো এই যে মামও চলে এসেছে টিউশন থেকে, তো মামের পাপার ওষুধটা নেব, তারপরে আর কি একটু মার্কেটে বেরোবো। তো চলো তোমরাও সঙ্গে চলো, কী কী কেনাকাটা হচ্ছে তোমরাও দেখবে একটু। আর আজকে ভাবছিলাম যাব প্রাইমার্টে, তো মামের ওষুধ মামের পাপার ওষুধটা নেওয়া হয়ে গেছে, তো আমরা প্রাইমার্টেই চলে এসেছি। আর বাচ্চাদের ড্রেসের জন্য কিন্তু মামি প্রাইমার্টেই আসি, আজকে মামের ড্রেস নিচ্ছি না, মামের বোনের জন্য নিচ্ছি। তো অনেক কিছু দেখার পর একদমই পছন্দ হচ্ছিল না, তো একটু ভালো ড্রেস খুঁজছিলাম, তারপরে ফাইনালি দেখো এই ড্রেসটা পছন্দ হলো মামের পাপার, তো ভাবলাম চলো এই ড্রেসটাই নিয়ে নিই, দেখেও ভাল লাগছিলো। তো এদিকে ড্রেসটা নেওয়ার পর তারপরে দেখো এদিকে মামের পাপার জন্য একটা গেঞ্জি পছন্দ হলো, তো ভাবলাম চলো এটাও নিয়ে নাও, তাই আমি বলছিলাম। তো মামের পাপা বলছিল রেড কালারটা বেশি ভালো লাগছে, তো মামের পাপার জন্য নিয়ে নিলাম রেড কালারের গেঞ্জি আর একটা স্কার্টের সেট। তো চলো এখন বিলটা পেমেন্ট করে নিচ্ছি, তারপরে বাড়ির দিকে রওনা হব। তো মা বাবা চলে গেছে ক্যাশ কাউন্টারে, এখানে বিলটা দিয়ে নিক, আর আমাদের বিল নেওয়া কমপ্লিট। তো চলে যাচ্ছি বাড়ির দিকে, চলো বাড়ি গিয়ে একবারে কথা হচ্ছে।
বন্ধুরা কেনাকাটা কমপ্লিট করে চলে এসেছি বাড়ি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটা অনেক বড় করছি না, ছোটো করে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবারও দেখা হচ্ছে। আজকের মতো সবাইকে টাটা।